ওভার থিঙ্কাররা কি হিংস্র প্রকৃতির হয়? আমি বলবো না, এরা একটি ভিন্ন প্রকৃতির মানুষ। এরা যখন ক্ষমা করে তখন উদার হস্তে ক্ষমা করে, কিন্তু যখন এরা প্রতিশোধ পরায়ণ হয় তখন এদের চেয়ে হিংস্র আর কেউ হতে পারে না। এরা অপরাধীকে শাস্তি প্রদান করে শুধু। এরা লয়াল ও সৎ হয়। এরা কখনো কারো অসহায়ত্বকে পুঁজি করে না। এরা অপরাধীকে একাধিক কৌণিক দৃষ্টিতে একাধিক সময় বিচার করে। এরা কখনো কথার বরখেলাপ করে না, কিন্তু তাদের সাথে করা অন্যায় আর প্রতারণার শাস্তি তারা ভয়ঙ্করভাবে প্রদান করে।